হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে NEP সিক্স সেমিস্টারের Major পেপার ফোরটিন থেকে ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি। তার কারণ তোমাদের আজকে জানাবো Major পেপার ফোরটিন থেকে হিস্ট্রি সিলেবাস ডিসকাশন, অর্থাৎ তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে এই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি দেখবে এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো মানে সেমিস্টারটা কিন্তু আমাদের কাছে পড়তে পারবে। আবারও বলছি, সিক্স সেমিস্টার পুরো কোর্স ফি, অর্থাৎ তোমাদের চারটা পেপার রয়েছে, major paper thirteen, fourteen, fifteen, sixteen, এই পুরো পেপারের কোর্সটা তোমরা আমাদের কাছে করতে পারবে just for eleven hundred ninety nine, সাথে মাইনরের পেপার পাবে সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা এখানে পিডিএফ আকারে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ, লাইভ ক্লাসেস পাচ্ছ। সবকিছু মিলিয়ে আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ওকে, দেখো, প্রথমত আমাদের যেটা পড়তে হবে ইউনিট নাম্বার ওয়ানে এখানে আমাদের কি রয়েছে সেটা আমরা জানবো, কিন্তু তার আগে History of Modern Europe আমাদের পড়তে হবে part two. Fifth semester part one পড়েছে, এখন পার্ট টু পড়বে। আঠারোশো একাত্তর থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস তোমরা কিন্তু এখানে পড়বে। ইউনিট নাম্বার ওয়ানে তোমরা পড়বে দা তোমার patterns of parliamentary democracy, the single for sorry the struggle for parliamentary democracy and civil liberties in British in British sorry Britain, okay, forms of the protest during early capitalism, food riots in France and England, the new electorates, public opinion and politics, অর্থাৎ সংসদীয় গণতন্ত্রের স্বরূপ পড়বে। ব্রিটেনের সংসদীয় গণতন্ত্র ও নাগরিক স্বাধীনতার জন্য সংগ্রাম করবে। প্রাথমিক পুঁজিবাদ যুগে প্রতিবাদের রূপসমূহগুলো পড়বে। ফ্রান্স ও ইংল্যান্ডে খাদ্যের জন্য যে দাঙ্গা হয়েছিল সেটা পড়বে। নতুন ভোটার গোষ্ঠী এবং জনমত ও রাজনীতি সম্পর্কে কিন্তু তোমরা জানবে এই পেপারের যে প্রথম ইউনিটটা রয়েছে সেখান থেকে। ক্লিয়ার? চলে আসবো আমরা পরবর্তী ইউনিট, অর্থাৎ ইউনিট নাম্বার টু। সেই ইউনিট নাম্বার টু থেকে তোমরা কি কি পড়বে সেটা একটু জেনে নেব। দেখো, ইউনিট নাম্বার টুতে রয়েছে আমাদের ওয়ার্কিং ক্লাস মুভমেন্টস অ্যান্ড হচ্ছে socialism in the nineteenth and twentieth centuries। এখানে রয়েছে economic and the social organizations in Britain and France, organized labour and social democracy, early socialist thought, German social democracy। অর্থাৎ এখানে বাংলাতেও আমি দিয়ে রেখেছি উনিশ ও বিশ শতকের শ্রমিক শ্রেণীর আন্দোলন ও সমাজতন্ত্র, ব্রিটেন ও ফ্রান্সের অর্থনৈতিক ও সামাজিক সংগঠন সমূহ, সংগঠিত শ্রমিক আন্দোলন এবং সমাজতন্ত্র, সমাজ গণতন্ত্র, প্রাথমিক সমাজতান্ত্রিক চিন্তাধারা, জার্মান সমাজ গণতন্ত্র সম্পর্কেও আমরা কিন্তু এখানে এই ইউনিটটাতে পড়ব। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে আমাদের পরবর্তী ইউনিটে রয়েছে ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে the German Empire under Bismarck eighteen seventy one to eighteen ninety। অর্থাৎ এখানে বিসমার্কের অধীনে জার্মান সাম্রাজ্য আঠারোশো একাত্তর থেকে উনিশ আঠারোশো নব্বই পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা কিন্তু তোমরা এখানে পড়বে। চলে আসবো আমরা next unit, unit number four। সেই ইউনিট নাম্বার ফোরে আমরা কি পড়বো? এখানে রয়েছে ইম্পেরিয়ালিজম, সাম্রাজ্যবাদ। অর্থাৎ এখানে ডেফিনেশন, তার সংজ্ঞা পড়বো, theories and the machineries machinism sorry mechanism okay of imperialism, colonial expansion and rivalry, তোমার হচ্ছে scramble for colonies in Africa and Asia। অর্থাৎ সাম্রাজ্যবাদের সংজ্ঞা, সাম্রাজ্যবাদের তত্ত্ব, কার্যপ্রণালী ও উপনিবেশিক সম্প্রসারণ ও প্রতিদ্বন্দ্বিতা, আফ্রিকা ও এশিয়ায় উপনিবেশের জন্য লড়াই। অর্থাৎ তোমাদের যে হিস্ট্রিটা এবার আছে সেই হিস্ট্রিটা কিন্তু ভীষণ টাফ। এবার মডার্ন ইউরোপের এই পেপারটা অনেক পড়তে হবে, খুব ভালো করে পড়তে হবে, না হলে কিন্তু এই পেপারটায় একটু রিস্ক থেকে যাবে। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী যে ইউনিটটা রয়েছে সেই পরবর্তী ইউনিটের বিষয়গুলো আমরা পড়বো। Unit number five, unit number ফাইভে আমরা পড়বো the eastern question, তোমার হচ্ছে Balkan nationalism and the Balkan wars, অর্থাৎ পূর্বাঞ্চলীয় সমস্যা, বলকান জাতীয়তাবাদ এবং বলকান যুদ্ধসমূহ সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এই ইউনিটটাতে। ক্লিয়ার? নেক্সট চলে আসবো আমরা পরবর্তী ইউনিট, ইউনিট নাম্বার ছয়। ইউনিট নাম্বার ছয় কি আছে একটু দেখে নেবো। ইউনিট নাম্বার ছয় আছে রাশিয়ান রেভলিউশন। এখানে revolution of nineteen hundred five, February Revolution and the formation of uh, provisional government, Bolshevik Revolution of nineteen seventeen under the leadership of Lenin। অর্থাৎ রুশ বিপ্লব করবে, উনিশশো পাঁচ সালের বিপ্লব করবে, ফেব্রুয়ারি বিপ্লব করবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে লেনিনের নেতৃত্বে উনিশশো সতেরো সালের বলশেভিক বিপ্লব সম্পর্কেও কিন্তু তোমরা জানবে এই ইউনিটটাতে ডিটেলসে। ক্লিয়ার? চলে আসবো আমাদের পরবর্তী ইউনিট, সবচেয়ে বড় ইউনিট রয়েছে এখানে, টোটাল দশটা ইউনিট তোমাদের পড়তে হবে এখানটায়, ঠিক আছে? তারপরে কি রয়েছে একটু দেখে নেবো। ইউনিট নাম্বার সেভেনে the First World War and its aftermath nineteen fourteen to nineteen nineteen, historiography of the First World War, outbreak of the First World War, impact of the World War। অর্থাৎ এখানে অধ্যায় নাম্বার সাতে আমরা পড়ব প্রথম বিশ্বযুদ্ধ এবং এর পরবর্তী পরিস্থিতি উনিশশো চোদ্দ থেকে উনিশশো উনিশ, প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস লিখন, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা, বিশ্বযুদ্ধের প্রভাব, এগুলো সম্পর্কে কিন্তু আমরা পড়বো এই ইউনিটটাতে, ইউনিট নাম্বার সেভেনে। নেক্সট চলে আসবো পরবর্তী ইউনিট। পরবর্তী ইউনিট রয়েছে ইউনিট নাম্বার এইট। এখানে Post War Europe nineteen nineteen to nineteen thirty three, Treaty of Versailles রয়েছে, ভার্সাই সন্ধি পড়বে। এখানে লিগ অফ নেশনস অর্থাৎ জাতিসংঘ পড়বে, দেন হচ্ছে জেনেভা প্রোটোকল পড়বে, ওয়েমার রিপাবলিক ইন জার্মানি পড়বে, এখানে গুস্তাভ তোমার হচ্ছে স্ট্রেসম্যান সম্পর্কে পড়বে, লোকার্নো হনি হনি হানিমুন পড়বে, the Great Depression of nineteen twenty nine to thirty three and recovery impact of the Great Depression on the world economy। অর্থাৎ এখানে যুদ্ধোত্তর ইউরোপ মানে প্রথম বিশ্বযুদ্ধের পরে ইউরোপের অবস্থা কি হয়েছিল সেগুলো সম্পর্কে পড়বে, বিশেষ করে ভার্সাই সন্ধি, এখানে জাতিপুঞ্জের ব্যাপারে, জেনেভা প্রোটোকলের ব্যাপারে আমরা পড়বো, জার্মানিতে ভাইমার প্রজাতন্ত্র, তারপর হচ্ছে গ্লাস গ্লাস স্ট্রেসেমান, দেন লোকার্নো চুক্তি, উনিশশো উনত্রিশ থেকে উনিশশো তেত্রিশ সালের মহামন্দা এবং পুনরুদ্ধার, বিশ্ব অর্থনীতির উপর মহামন্দার প্রভাব সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এই ইউনিটটাতে। চলে আসবো পরবর্তী unit, unit number nine. Unit number নাইনে আমাদের কি বলেছে এখানে দেখবো, দা তোমার এখানে কি বলছে, Eclipse of Democracy and the Second World War, এখানে Mussolini and the rise of fascism in Italy, rise of the Nazism in Germany, হিটলারের জার্মানি পড়বো, origin of the Second World War সম্পর্কে জানবো, অর্থাৎ গণতন্ত্রের অবক্ষয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ইতালিতে মুসোলিনি এবং ফ্যাসিবাদের উত্থান এবং জার্মানিতে নাৎসিবাদের উত্থান, হিটলারের উত্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো সম্পর্কেও আমরা পড়বো এই ইউনিটটাতে। এবং সর্বশেষ ইউনিট, ইউনিট নাম্বার দশ, এখানে আমরা পড়বো কালচারাল অ্যান্ড হচ্ছে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট। এখানে nations notions of culture, creation of the new public sphere and the mass media, major intellectual trends, uh, constructions of race, class and gender ideologies বা ideologies of the empire, অর্থাৎ সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক বিকাশ, এখানে সংস্কৃতির ধারণা, একটি নতুন জনপরিসর ও গণমাধ্যমের সৃষ্টি, প্রধান বুদ্ধিবৃত্তিক প্রবণতা সমূহ, জাতি, শ্রেণী এবং লিঙ্গের ধারণা নির্মাণ এবং সাম্রাজ্যের আদর্শ সমূহগুলো সম্পর্কেও আমরা কিন্তু পড়বো। ইউনিট ওয়াইজ যদি দেখতে যাও, দশটা ইউনিট সব থেকে বেশি পড়া পড়তে হবে কিন্তু এই পেপারটাতেই তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। টেন্থ জানুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের কিন্তু ক্লাসগুলো। আবার বলছি, টেন্থ জানুয়ারি থেকে শুরু হবে আমাদের ক্লাসগুলো, যেগুলো যারা পেইড ব্যাচে জয়েন করবে তাদের জন্য যে ক্লাসগুলো আছে, সাজেশনসগুলো তারা প্রথম থেকেই পেতে শুরু করবে। তো তোমরা যারা পেইড ব্যাচে জয়েন হতে চাচ্ছ তারা আজই আমাদের নাম্বারে ফোন করে কিন্তু যুক্ত হতে পারো, তার কারণ আর বেশি দেরি নেই, আমরা খুব তাড়াতাড়ি ক্লাসগুলো আরম্ভ করছি পরবর্তী সেমিস্টারের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.